আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেকটি বাচ্চার আপার আইডি করতে হচ্ছে। তো আপার আইডি করার জন্যে যে কাজটি আপনাদেরকে সবার আগে করতে হবে সেটা হচ্ছে বাচ্চাদের কিন্তু নিজস্ব আধার তাদের প্রোফাইলে অ্যাড করতে হবে। এবং অ্যাড করতে গিয়ে যেসব সমস্যাগুলো আপনাদের দেখা দিচ্ছে সেটা নিয়ে আজকে ডিসকাস করব। কি কি সমস্যা হলে আপনারা বাচ্চাদের প্রোফাইলে নিজস্ব আধার কার্ডটি অ্যাড করতে পারবেন না। তো এই ধরনের সমস্যা কিন্তু অনেকগুলো উঠে এসেছে, তো সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব এবং সেই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন সে বিষয় নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করব। যদিও আপনারা জানেন যে এই অ্যাপার আইডি বা আপার আইডি কিন্তু আপনাদের ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 3 থেকে 6 বছরের যতগুলো শিশু রয়েছে প্রত্যেকের কিন্তু এই আইডি আপনাদের করতে হবে, অর্থাৎ বাধ্যতামূলক, এবং সেটা করার জন্যে কিন্তু নিজস্ব আধার কার্ডটি লাগবে। তো চলুন আজকে আমরা দেখে নেব যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার সমাধান। তো প্রথমেই বেনিফিশিয়ারি লিস্টে যাব এবং বেনিফিশিয়ারি লিস্টে যাওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন 3 থেকে 6-এর যে বাচ্চা রয়েছে, এবং এখানে আসার পরেই আপনাদেরকে যেটা করতে হচ্ছে প্রত্যেকটি বাচ্চার আধার কার্ড কিন্তু অ্যাড করতে হবে। আপনারা জানেন যে এখন নতুন ভার্সনে বাচ্চার আধার কার্ড দিয়ে নাম তোলানো আর যাচ্ছে না, যেহেতু তার বাবা বা মায়ের বা অভিভাবকের বাড়ির যে কোনো অভিভাবকের আধার কার্ড দিয়ে তাদের নামগুলো কিন্তু নিউ রেজিস্ট্রেশন করতে হচ্ছে। সেই ক্ষেত্রে এখন তাদের অ্যাপার আইডি করতে গেলে নিজস্ব আধার কার্ড লাগছে এবং আধার কার্ড অ্যাড করার জন্য নামের উপর ক্লিক করতে হবে। নামের উপর ক্লিক করার পরেই এখানে দেখুন আমরা খুব সহজেই বুঝে যাই যে এই প্রোফাইলে কার আধার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে মাদার্স আধার, অর্থাৎ মায়ের আধার দিয়ে কিন্তু প্রোফাইলটি ভেরিফাই করা রয়েছে। অর্থাৎ এবার যদি আমরা এই বাচ্চার অ্যাপার আইডি করতে যাই বা আপার আইডি করতে যাই তাহলে কিন্তু বাচ্চার আধার কার্ডটি আমাকে অ্যাড করতে হবে। তো পাশেই দেখতে পাচ্ছেন অ্যাড টু চাইল্ড আধার লেখা রয়েছে, এই অপশানে আমাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলেই কিন্তু আমাদেরকে অপশান দেবে যে বাচ্চার যে আধার কার্ডটি রয়েছে তার যে ডিটেলস, সেই ডিটেলসটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। যেমন ধরুন প্রথম যে ঘর রয়েছে সেখানে আধার নম্বর, তারপরে নাম, তারপরে তার জন্ম তারিখ, জেন্ডারটা কিন্তু অটোমেটিক। আপনি যখন নিউ রেজিস্ট্রেশন করেছিলেন তখন কিন্তু যে জেন্ডার আপনি বসিয়েছিলেন মেল বা ফিমেল সেটাই কিন্তু এখানে থাকবে। এখানে এসে কিন্তু কোনো রকমের আপনি চেঞ্জ করতে পারবেন না।
তো দেখুন, আমি এখানে এই যে বাচ্চার আধার কার্ড নম্বর রয়েছে, আধার কার্ডে যে নাম রয়েছে, আধার কার্ডে যে জন্ম তারিখ রয়েছে, সবটাই আমি ফিল আপ করে দেবো। এখানে আমি আধার কার্ড অনুযায়ী সবটাই কিন্তু ফিল আপ করে দিলাম। তারপরে কি আমাকে এই যে ভেরিফাই আধার রয়েছে সেখানে আমাকে ক্লিক করতে হবে। যেভাবে আপনারা করে থাকেন ঠিক একই প্রসেস একইভাবে করতে হবে। তো দেখুন, আমি সাবমিট করলাম। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন, যদি আমার আধার কার্ডের সঙ্গে এই যে আমি নামগুলো ফিল আপ করেছি যদি ঠিক থাকে তাহলে কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। উপরেই দেখলেন, আপনার যদি কিছু ভুল থাকে তাহলে কিন্তু একটি লেখা কিন্তু আপনাকে বারবার এখানে দেখাবে, something went wrong, please try again. অর্থাৎ কিন্তু এই যে আমি ডিটেলস দিলাম সেটা কিন্তু আধার কার্ডের সঙ্গে মিসম্যাচ আছে। তো কী মিসম্যাচ আছে সেটা একবার আমরা দেখে নেব। এখানে আমি প্রত্যেকটা জিনিস ব্লার করে দেবো, কারণ ইউটিউবের কিছু গাইডলাইন আছে যেগুলো আমরা প্রাইভেসির জন্য সেটাকে কিন্তু দেখানো যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে সমস্যাটি হয়েছে আমি আধার কার্ড আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে যদি ফলো করেন, এই যে জেন্ডার রয়েছে সেটার সঙ্গে একটু আধার কার্ডে আপনাদেরকে মেলাবো এবং দেখাবো যে কি ভুল আছে। এখানে দেখুন, আধার কার্ডে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার যে নাম এবং জন্ম তারিখ দুটোই কিন্তু এখানে রয়েছে। এবং আপনারা যদি লক্ষ্য করেন আধার কার্ডে কিন্তু ফিমেল করা রয়েছে, অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু অরিজিনালি ফিমেল। অর্থাৎ কিন্তু আমরা দেখলাম পোষণ ট্র্যাকারে কি করা রয়েছে, মেল করা রয়েছে। অর্থাৎ কখন ভুল হয়েছে, ভুলটি কখন হয়েছে আপনার, যখন বেনিফিশিয়ারি এই বাচ্চার নাম নিউ রেজিস্ট্রেশন করেছে তখন কিন্তু ওখানে ফিমেলের জায়গায় মেল করে দিয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটি হচ্ছে এবং সাবমিট কিন্তু হচ্ছে না। যে আপনার কিছু সমস্যা রয়েছে সেটা কিন্তু বারবার poshan tracker অ্যাপস আপনাকে ফ্ল্যাশ মেসেজ দিয়ে বুঝিয়ে দিচ্ছে। তো এই যে সমস্যা, সেই সমস্যার সমাধান কি হবে চলুন সেটা নিয়েও আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আবারও পোষণ ট্র্যাকারে আসলাম। এখানে দেখুন মেল করা রয়েছে। যদি ফিমেল করা থাকতো তাহলে কিন্তু এটা সাবমিট সাকসেসফুলি হয়ে যেত। তাহলে এখানে এই যে জেন্ডারের যে সমস্যাটি রয়েছে বা জেন্ডার ভুল রয়েছে, এটার জন্যে কিন্তু আপনি কোনোভাবেই কারেকশন করতে পারবেন না। অর্থাৎ এই আধার কার্ডটিও আপনি সাবমিট করতে পারবেন না বা আপনি কিন্তু চেঞ্জও করতে পারবেন না। এটার কিন্তু কোনো রকমের এডিট অপশন নেই। অর্থাৎ এটা আপনাকে চেঞ্জ করার জন্য অবশ্যই সুপারভাইজারকে বলতে হবে, বলে ডিলিট করে তারপরে কিন্তু আপনি এটাকে নতুনভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। আরেকটি করতে পারেন মাইগ্রেট আউট করে। তবে মাইগ্রেট আউট করার কথা আপনাদেরকে বলবো না। মাইগ্রেট আউট করলে আপনার প্রোফাইলেই থাকবে সেটা। পারলে আপনাদের সুপারভাইজার দিদি যদি ডিলিট করে দেয় তো অবশ্যই আপনারা ফার্স্ট অপশন ডিলিটের রাখবেন, তারপরে যদি না করে দেয় তখন আপনারা মাইগ্রেট আউট করবেন, আউট করে আপনারা নিউ রেজিস্ট্রেশন করবেন।
তাহলে কি আপনারা বুঝতে পারলেন, কারণ আপনাদের অনেকের এই জেন্ডারের সমস্যা রয়েছে। গর্ভবতী প্রসূতিদের যারা মায়েরা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হয়। তাদের আধার কার্ডে দেখা যায় ফিমেলের জায়গায় মেল করা রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা নাম তুলতে পারেন না। তো শুধুমাত্র আপনাদেরকে এটা দেখানোর একটাই কারণ, আপনারা যখনই আধার কার্ডগুলো কালেক্ট করবেন বা নেবেন সেই ক্ষেত্রে আপনারা দেখে নেবেন গর্ভবতী প্রসূতি মায়েদেরও যদি তাদের মেল করা থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাদের নাম তোলা যাবে না। এবং বাচ্চাদেরও যখন আপনারা নাম নিউ রেজিস্ট্রেশন করেছিলেন সেই ক্ষেত্রে আপনারা যদি জেন্ডারের কোনো রকমের ভুল সাবমিট করে থাকেন অপশন, সেই ক্ষেত্রে তাদের আধার কার্ড দিয়ে যখন সাবমিট করতে যাবেন তখনও কিন্তু আপনাদের এই সমস্যাটি সম্মুখীন হতে হবে। তাহলে কি আপনারা যখনই বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করবেন কেয়ারফুলি করবেন, দেখে করবেন, কোনো ভুল অপশানে ক্লিক করে আপনারা সাবমিট করবেন না, কারণ এরকম সমস্যা কিন্তু অনেক ওয়ার্কার দিদির হচ্ছে। তো আশা করছি আপনাদের এই সমস্যার জন্যে যে ভিডিওটি আপনাদেরকে দিলাম অনেকের উপকার হবে এবং ভিডিওটি আপনারা প্রত্যেকেই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।